রূপ নয়, গুণ পাক প্রাধান্য। ধর্ম নয়, কর্মেই হোক পরিচয়। ধনী দরিদ্রের ভেদ যাক মুছে। এসব তো পুঁথিগত বিদ্যা, তাই পুঁথিতেই থাকে চাপা। না হলে মাস্টারমশাইয়ের বাড়িতে সেদিন যখন জটিল অঙ্কটা ওই সরল ছেলেটা কষেছিল, কেন ভাবিয়েছিল মণিকে? ওর মুখের দিকে কেন তাকিয়েছিল মণি? আর তাতে কেনই বা রটিয়েছিল বদনাম নিন্দুকেরা? এত প্রশ্নের উত্তর দেয়নি কেউ। সেদিন শুধু স্থানান্তরিত করা হয়েছিল ধনির দুলালি মণিকে এক নামি স্কুলের দামি ছাত্রীনিবাসে। আর সেই জটিল অঙ্ক কষা সরল ছেলেটা, হতদরিদ্র বাবার মেধাবী ছেলে প্রলয়, যার ঘরে খাদ্য নেই, বস্ত্র নেই, পর্যাপ্ত শিক্ষা নেই, এই নেই নেই আর নেইর মধ্যে হঠাৎ আসা অপমান আর অসম্মানে সদ্য কিশোর হৃদয়ে লাগা দাগ মুছতে সে বেছে নিয়েছিল সেই চরম পথ। এই সংবাদ চাপা থাকেনি, ছড়িয়ে পড়েছিল হাওয়ার বেগে আগুনের মতো, পৌঁছে গিয়েছিল মণির কানেও। মণি যে তাকে ভালোবেসেছিল, সত্যের খাতিরে তা স্বীকারও করেছিল মণি। না হলে যে ফাঁক থেকে যেত, নিজেই নিজের কাছে ছোট হয়ে যেত। সেদিনই এক বহুতলের উপর থেকে নিচে তাকালো মণি, দেখল মাটি অনেক দূরে, চোখে পড়ল না মানুষ। যারা চোখে পড়ল তারা অনেক ছোট, তাদের মান নেই, হুঁশ নেই। চোখ বন্ধ করে ফেলেছিল মণি। বাড়ছিল হৃদয়ের রক্তক্ষরণ, ঘৃণা চুয়ে চুয়ে পড়ছিল শরীর থেকে। অসহ্য লাগছিল পৃথিবীর রূপ। রসের স্বাদ বড় কটু, গন্ধ নেই, বর্ণ নেই, কিচ্ছু নেই।
ঠিক তখনই মনে পড়েছিল মাস্টার মশাইয়ের মুখ। মাস্টারমশাই বলছেন, কোনো কিছু না পাওয়া মানে সবকিছু শেষ হয়ে যাওয়া নয়। জীবন আমাদের একটাই, বাঁচো আর বাঁচাও। ভাবো দেশের কথা, দশের কথা। ভেবেছিল মণি, কষেছিল সেই জটিল অঙ্ক, পড়েছিল ইতিহাস, জেনেছিল একনায়কতন্ত্র থেকে গণতন্ত্রের কথা, সক্রেটিসের কথা, প্লেটোর কথা, নৈতিকতার কথা। তারপর অনেকটা পথ পেরিয়ে যেদিন ম্যাজিস্ট্রেট হয়ে মণি মণিদীপা সেন হয়ে গিয়েছিল তার সেই পুরনো স্কুল পরিদর্শনে, দেখল চেনা মুখ তার একটাও নেই, বৃদ্ধ দারোয়ান বিপিন কাকা ছাড়া। কিন্তু মণির মন জানে আজ সে এসেছে প্রায়শ্চিত্ত করতে। তাই বিনা খরচে দুস্থ অসহায় মেধাবীদের জন্য থাকা, খাওয়া, লেখাপড়ার সব ব্যবস্থা করে যায়। প্রলয়ের বৃদ্ধ বাবা মায়ের মেয়ে হয়ে তাদের দায়িত্ব নেয়। তবু মণির মনে সংশয়, এভাবে কি পাপ ধোয়া যায়? কিন্তু কে ধোয় কার পাপ? এ প্রশ্ন না হয় আজ তোলাই থাক।